নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসটি ঠিক কেমন কাটবে, কীরকম পরিবর্তন নিয়ে আসবে এই মাসটি আপনার জীবনে এবং চ্যালেঞ্জ কি কি থাকবে, সুযোগের সম্ভাবনা কি কি রয়েছে এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তার পাশাপাশি আপনার স্বাস্থ্যগত দিক কেমন যাবে, শিক্ষার দিকটি কেমন যাবে, আর্থিক অবস্থা, প্রেম সম্পর্ক, পারিবারিক জীবন, এই সমস্ত কিছু বিষয়ে খুব নিখুঁতভাবে আলোচনা করব আজকের ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি আপনারা খুবই উপকৃত বোধ করবেন। তো বন্ধুগণ, মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন, এতে মহাদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে। চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। তো বন্ধুগণ, ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জন্য একটি মিশ্র ফলদায়ক মাস হবে। মাসের শুরুতে আপনি কিছুটা অস্থিরতা এবং মানসিক চাপ অনুভব করতে পারেন, তবে মাসের মাঝামাঝি থেকে পরিস্থিতি উন্নত হতে শুরু করবে। গ্রহদের অবস্থান আপনার পক্ষে থাকবে এবং আপনার প্রচেষ্টা সফলতার দিকে এগিয়ে যাবে। এই মাসে আপনার অন্তর্দৃষ্টি এবং বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বৃশ্চিক রাশির স্বভাবগত গভীরতা এবং তীব্রতা এই মাসে আরও প্রকট হবে। আপনি জীবনের গভীর অর্থ খুঁজতে চাইবেন এবং পৃষ্ঠতলের বাইরে বিষয়গুলি বুঝতে চাইবেন। এই সময়ে আত্ম আবিষ্কার এবং আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত উপযুক্ত সময়। তো বন্ধুগণ, প্রথমে জেনে নেব আপনাদের আর্থিক অবস্থা কেমন যাবে। বন্ধুগণ, ডিসেম্বর মাস আপনার আর্থিক অবস্থা মোটামুটি স্থিতিশীল থাকবে। মাসের শুরুতে কিছুটা অপ্রত্যাশিত খরচ হতে পারে, তবে তা আপনার বাজেটকে মারাত্মকভাবে প্রভাবিত করবে না। মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আর্থিক লাভের সম্ভাবনা বৃদ্ধি পাবে। যারা ব্যবসায় নিযুক্ত রয়েছেন তাদের জন্য এই মাস বিশেষভাবে সুবিধাজনক হবে। নতুন চুক্তি বা ব্যবসায়িক সুযোগ আসতে পারে বা দীর্ঘমেয়াদী লাভজনক প্রমাণিত হবে। তবে যে কোনো বড় সিদ্ধান্ত বা বিনিয়োগের আগে সতর্কতার সাথে বিশ্লেষণ করুন এবং বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নেবেন। চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি বা বোনাসের সম্ভাবনা তো রয়েছে, বিশেষ বিশেষত মাসের শেষের দিকে। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা এখন স্বীকৃতি পাবে।
তবে অপ্রয়োজনীয় খরচ আপনারা এড়িয়ে যাবেন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার কথা অবশ্যই ভাবনা চিন্তা করবেন এবং চেষ্টা করে যাবেন। মাসের পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে আর্থিক লেনদেনে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। এই সময় কোনো ঋণ গ্রহণ বা বড় আর্থিক প্রতিশ্রুতি থেকে বিরত থাকবেন। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য মাসের শেষ সপ্তাহ অনুকূল। এবার জানবো আপনাদের কর্মজীবন এবং পেশাগত দিক কেমন যাবে। বন্ধুগণ, কর্মজীবনে ডিসেম্বর মাস আপনার জন্য চ্যালেঞ্জিং কিছু ফলপ্রসূ হবে। মাসের শুরুতে কর্মক্ষেত্রে কিছু জটিলতা এবং প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন। আপনার সহকর্মীদের সাথে মতবিরোধ হতে পারে, তবে আপনার কূটনৈতিক দক্ষতা এবং ধৈর্য দিয়ে এই পরিস্থিতি সামলাতে পারবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য মাসের মাঝামাঝি থেকে ভালো সুযোগ আসতে শুরু করবে। বিশেষত IT, finance বা স্বাস্থ্যসেবা খাতে নতুন চাকরির সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। নেটওয়ার্কিং এবং পেশাদার সংযোগ তৈরি করতে মনোযোগ দিন, কারণ এটি আপনার ভবিষ্যৎ কেরিয়ারে সহায়ক হবে। উচ্চ পদস্থ চাকরিজীবীদের জন্য এই মাসে পদোন্নতির সুযোগ আসতে পারে, তবে এর জন্য আপনাকে অতিরিক্ত দায়িত্ব এবং চাপ সামলাতে হবে। আপনার নেতৃত্বের গুণাবলী এবং সমস্যা সমাধানের দক্ষতা প্রদর্শনের এটি উপযুক্ত সময়। ব্যবসায়ীদের জন্য নতুন প্রকল্প শুরু করার জন্য মাসের শেষ সপ্তাহ অনুকূল। দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করুন এবং ধৈর্য সহকারে এগিয়ে যান। দলীয় কাজে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে, তাই সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে। বন্ধুগণ, প্রেম এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ডিসেম্বর মাস বৃশ্চিক রাশির জন্য আবেগপূর্ণ এবং তীব্র হবে। যারা সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই মাস সম্পর্ককে আরও গভীর করার সুযোগ নিয়ে আসবে। আপনার সঙ্গীর সাথে খোলামেলা কথোপকথন এবং আবেগের আদান প্রদান সম্পর্ককে মজবুত করবে। তবে মাসের মাঝামাঝি কিছু ভুল বোঝাবুঝি বা মতবিরোধ হতে পারে। এই সময়ে অহংকার এবং জেদ পরিহার করুন। আপনার সঙ্গীর দৃষ্টিকোণ বোঝার চেষ্টা করুন, মন বোঝার চেষ্টা করুন, সমঝোতায় পৌঁছান। মনে রাখবেন, সম্পর্ক উভয় পক্ষের প্রচেষ্টায় গড়ে ওঠে। যারা অবিবাহিত এবং প্রেমের সন্ধানে রয়েছেন তাদের জন্য এই মাস বিশেষভাবে রোমান্টিক হতে পারে। কোনো সামাজিক অনুষ্ঠান বা বন্ধুদের মাধ্যমে বিশেষ কারো সাথে পরিচয় হতে পারে। মাসের বিশ তারিখের পর থেকে অর্থাৎ কুড়ি তারিখের পর থেকে প্রেমের সম্ভাবনা আরও বেশি বৃদ্ধি পাবে। তবে তাড়াহুড়ো করবেন না, সম্পর্ক তৈরিতে সময় দিন। বিবাহিত দম্পতিদের জন্য এই মাস সম্পর্ককে নতুন করে জাগ্রত করার সময়, তাই একসাথে সময় কাটান, একে অপরের প্রতি যত্নশীল হন। ছোট ছোট রোমান্টিক ইশারা সম্পর্কে নতুন প্রাণ সঞ্চার করবে। পরিবার পরিকল্পনা বিষয়ক আলোচনার জন্য এটি উপযুক্ত সময়। তো বন্ধুগণ, এবার জানবো আপনাদের স্বাস্থ্যগত দিক কেমন কাটবে।
স্বাস্থ্যের দিক থেকে ডিসেম্বর মাস বৃশ্চিক রাশির জাতকদের কিছু সতর্কতা অবলম্বন করতে পারে। মাসের শুরুতে মানসিক চাপ এবং উদ্বেগের কারণে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। মাথা ব্যথা, অনিদ্রা এবং হজমের সমস্যা হতে পারে। তাই নিয়মিত যোগব্যায়াম, ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ মনোযোগ দিন। বাইরের খাবার এবং অতিরিক্ত তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। তাজা ফলমূল, সবুজ শাকসবজি এবং পর্যাপ্ত পানি অর্থাৎ জল পান করুন। শীতকাল হওয়ায় সর্দি কাশির প্রবণতা থাকবে, তাই গরম কাপড় পরুন এবং শরীরকে উষ্ণ রাখুন। যারা দীর্ঘস্থায়ী কোনো রোগে ভুগছেন তারা নিয়মিত ওষুধ খান এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। মাসের দশ থেকে কুড়ি তারিখের মধ্যে স্বাস্থ্য পরীক্ষা করানো আপনাদের জন্য ভালো হবে। কোনো সমস্যা উপেক্ষা করবেন না, প্রাথমিক পর্যায়ে চিকিৎসা নিন। শারীরিক ব্যায়ামকে দৈনন্দিন রুটিনে অংশগ্রহণ করুন। প্রতিদিন কমপক্ষে সকালবেলায় তিরিশ মিনিট হাঁটা, জগিং বা অন্য কোনো ব্যায়াম করুন। এটি শুধু শারীরিক স্বাস্থ্যই উন্নত করবে না, মানসিক প্রশান্তি এনে দেবে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। এবার জানবো আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে। বন্ধুগণ, পারিবারিক জীবনে ডিসেম্বর মাস সাধারণত শান্তিপূর্ণ এবং সুখকর হবে। আপনার পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক মধুর থাকবে এবং পারিবারিক সহযোগিতা বৃদ্ধি পাবে। তবে মাঝে মাঝে ছোটখাটো মতবিরোধও হতে পারে, যা সহজেই সমাধান করা যাবে। মাসের মাঝামাঝি পরিবারে কোনো শুভ অনুষ্ঠান বা উৎসবের আয়োজন হতে পারে। এটি পরিবারের সবাইকে একসাথে নিয়ে আসবে এবং বন্ধন আরও মজবুত হবে। এই সময় পরিবারের বয়স্ক সদস্যদের বিশেষ যত্ন নিন এবং তাদের সাথে সময় কাটান। সন্তানদের শিক্ষা এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার সময় এসেছে। তাদের সাথে খোলামেলা কথা বলুন, তাদের স্বপ্ন এবং লক্ষ্য বোঝার চেষ্টা করুন। প্রয়োজনে তাদের পড়াশোনায় অতিরিক্ত সহায়তা প্রদান করুন। সন্তানদের সাথে মানসম্পন্ন সময় কাটানো গুরুত্বপূর্ণ। পারিবারিক আর্থিক বিষয়ে স্বচ্ছতা বজায় রাখুন। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সবার সাথে আলোচনা করুন। যৌথ পরিবারে থাকলে সবার মতামতকে সম্মান করুন এবং সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করুন। এবার জানবো আপনাদের শিক্ষাগত দিক কেমন যাবে। বন্ধুগণ, শিক্ষার্থীদের জন্য ডিসেম্বর মাস চ্যালেঞ্জিং কিন্তু ফলপ্রসূ হবে। পরীক্ষার প্রস্তুতি যারা নিচ্ছেন তাদের জন্য এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত এবং পরিকল্পিত পড়াশোনা করুন। কঠিন বিষয়গুলিতে বিশেষ মনোযোগ দিন এবং প্রয়োজনে শিক্ষক বা টিউটরের সাহায্য নিন। তো বন্ধুগণ, মাসের প্রথম সপ্তাহে মনোযোগ ধরে রাখতে কিছুটা সমস্যা হতে পারে। এই সময় ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলি অর্জন করুন। এতে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং পড়াশোনায় আগ্রহ বজায় থাকবে।
উচ্চশিক্ষায় যারা ভর্তি হতে চান বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধ অনুকূল। এই সময় আপনার মেধা এবং দক্ষতা বৃদ্ধি পাবে। গ্রুপ স্টাডি উপকারী হতে পারে, তবে নিজের পড়াশোনায় সময়ও নিশ্চিত করুন। নতুন কারো দক্ষতা বা ভাষা পেশার জন্য এটি উৎকৃষ্ট সময়। অনলাইন কোর্স বা ওয়ার্কশপে অংশগ্রহণ করতে পারেন, যা আপনার কেরিয়ারে সহায়ক হবে। প্রযুক্তিগত দক্ষতা এবং ডিজিটাল সাক্ষরতা বাড়ানোর দিকে বিশেষ মনোযোগ দেবেন। বন্ধুগণ, সামাজিক জীবনে ডিসেম্বর মাস বেশ সক্রিয় এবং আনন্দময় হবে। বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক আরও গভীর হবে, তবে পুরনো কিছু বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু আপনাদের দূরত্ব বজায় রেখে চলতে হবে। মাসের মাঝামাঝি কোনো পার্টি বা সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ পেতে পারেন, যেখানে আপনি আনন্দদায়ক সময় কাটাবেন। এতে আপনার মনও ভালো থাকবে। পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ পুনর্স্থাপনের চেষ্টা করবেন, হয়তো দীর্ঘদিনের হারিয়ে যাওয়া কোনো বন্ধুর সাথে আবার দেখা হতে পারে। এই পুনর্মিলন আপনার জন্য আবেগময় এবং আনন্দদায়ক হবে। সামাজিক মাধ্যমে সক্রিয় থাকবেন, তবে অতিরিক্ত সময় ব্যয় করবেন না। নেটওয়ার্কিংয়ের জন্য এটি উৎকৃষ্ট সময়। পেশাদার এবং ব্যক্তিগত উভয় জীবনে নতুন সংযোগ তৈরি করুন। এই সংযোগগুলি ভবিষ্যতে আপনার জন্য লাভজনক প্রমাণিত হতে পারে। সামাজিক সেবামূলক কাজে অংশগ্রহণ করলে মানসিক প্রশান্তি পাবেন। তবে মনে রাখবেন, সবার সাথে ঘনিষ্ঠ হওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনার ব্যক্তিগত সীমানা বজায় রাখুন এবং যাদের ওপর বিশ্বাস করতে পারেন শুধু তাদের সাথে গভীর সম্পর্ক তৈরি করুন। অতিরিক্ত সামাজিক দায়বদ্ধতা যেমন আপনার ব্যক্তিগত সময় এবং স্বাস্থ্যকে প্রভাবিত করবেন না। আপনারা অতিরিক্ত মদ্যপান কিংবা তামাক জাতীয় খাবার আপনারা এড়িয়ে যাবেন, নতুবা আপনার স্বাস্থ্যের বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে। আজ থেকেই আপনারা এই তামাক জাতীয় খাবারগুলি এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং আধ্যাত্মিক দিকে আপনারা ঝুঁকি বাড়াবেন, ঈশ্বরের প্রতি মনোনিবেশ করবেন এবং প্রকৃতির সাথে সময় কাটাবেন। আপনার যেটা পছন্দ, আপনারা মন খারাপ হলে সেই কাজ করবেন, অর্থাৎ গান, লেখালেখি, পড়াশোনা, বই পড়া, আঁকা আঁকি, এই সমস্ত কিছু যেগুলো আপনার ভালো লাগে অবশ্যই এই কাজগুলি করবেন। পাশাপাশি আপনারা ধ্যান, যোগব্যায়াম এবং প্রার্থনার দিকে বেশি মনোনিবেশ করবেন। এগুলি আপনাকে মানসিক শান্তি এবং স্থিরতা প্রদান করবে। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগলো এবং উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুগণ, আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, তা হচ্ছে সতর্কতার পরামর্শ।
ডিসেম্বর মাস কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। অতিরিক্ত আবেগ প্রবণতা এড়িয়ে চলবেন। বৃশ্চিক রাশির স্বভাব হলো তীব্র আবেগ, কিন্তু এটি নিয়ন্ত্রণ রাখা খুবই গুরুত্বপূর্ণ। হঠাৎ রাগে কোনো সিদ্ধান্ত নেবেন না, শান্ত মনে চিন্তা ভাবনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন। আপনার গোপনীয়তা বজায় রাখবেন, সবার সাথে সবকিছু শেয়ার করার কোনো প্রয়োজন নেই। আপনার ব্যক্তিগত এবং পেশাগত তথ্য শুধুমাত্র বিশ্বস্তদের সাথে শেয়ার করবেন। সাইবার নিরাপত্তায় সতর্ক থাকবেন, বিশেষত অনলাইন লেনদেনে। বন্ধুগণ, যানবাহনে চলাচলের সময় অবশ্যই সতর্ক থাকবেন। দ্রুত গাড়িতে দ্রুত গতিতে গাড়ি চালাবেন না এবং সব ট্রাফিক নিয়ম মেনে চলবেন। দীর্ঘ যাত্রায় পরিকল্পনা থাকলে আগে থেকে প্রস্তুতি নিন এবং সতর্কতা অবলম্বন করে চলুন। পাহাড়ি জায়গায় যদি আপনারা ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেছেন তাহলে অবশ্যই কিছুদিন চেপে যান। এই সময় আপনাদের জন্য পাহাড়ি এলাকায় ঘুরতে যাওয়ার একদমই ভালো সময় নয়। কূটনৈতিক এবং ধৈর্যের সাথে সমস্যার সমাধান করবেন। প্রতিটি দ্বন্দ্ব যুদ্ধ হিসেবে না দেখে সমঝোতার সুযোগ হিসাবে দেখুন। অবশ্যই আপনার ছোট ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন এবং পাড়া প্রতিবেশীদের সঙ্গে কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা তো রয়েছে। আপনারা এই ঝামেলা বাড়ানোর একদমই চেষ্টা করবেন না, সর্বদা সমাধান করার চেষ্টা করবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে যা আপনি বুঝতে পারেননি কিংবা জানতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় শ্রী রাধা গোবিন্দের জয়, জয় শিবশম্ভু, হর হর মহাদেব।